স্যার। কি? আমার চেক বাউন্স করছে? ওই বাউন্স চেকের এগেইনস্টে টাকা দিতে বলো। চুপ, একদম চুপ। তোর ম্যানেজার আমাকে 10 বার 12 বার কল you later.
কই যান?
ভিতরে।
ভিতরে? কার কাছে?
সেটা তোমাকে বলতে হবে নাকি? জানো আমি কে? হাত নামাও।
I stupid, হাত নামাও। আগে ছাইরা কাশেন।
তোমাকে আমি দেখে নেব।
দেখেন।
তোমার চাকরি আমি খেয়ে দেবো।
শোনেন, এর আগে 48 জন 57 বার চাকরি খাইতে চাইছে, পারে নাই। আপনি 49।
স্যার, আপনাকে 49 বলছে।
আমি
কেউ কেউ হাজার গরমেও নরম হয় না, যেমন rfl PPR pipe আছে 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত।
खराब हो जाएगा। मैं माँ, अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा। All my friends are toxic, ambitionless, so rude and always negative. I need new friends, but it's not that quick and easy, or I'm drowning. I'm better off all by myself.